হঠাৎ দাউ দাউ করে জ্বলছে আগুন। শনিবার রাতে বামনগোলা ব্লকের পাকুয়াহাটের সদর এলাকা স্টাইল বাজারের পাশে নতুন একটা তিনতলা বিল্ডিং তৈরি হয়েছে। সেখানেই রয়েছে তৃতীয় তলার ছাদে রাখা ছিল স্যান্টারিং এর কাঠ। সেখানেই শনিবার নটা নাগাদ হঠাৎ দাউ দাউ করে জ্বলে ওঠে। স্থানীয় বাসিন্দারা দেখতে পেয়ে ছুটে আসে ঘটনাস্থলে। এই ঘটনাকে ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বামনগোলা থানার পাকুয়াহাট ফাঁড়ির পুলিশ। খবর দেওয়া হয় দমকলে। পাকুয়াহাট ফাঁড়ির পুলিশ ও স্থানীয় বাসিন্দারা মার্শাল চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। পরে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে আসে। আগুন পুরোপুরিভাবে নিয়ন্ত্রণে আসে প্রায় সাড়ে দশটা নাগাদ। যদি এখনো পর্যন্ত কিভাবে আগুন লাগলো তা জানা যায়নি। যদিও এই বিল্ডিং এর মালিকদের বাড়ি জানা গিয়েছে বুলবুল চণ্ডী।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
হঠাৎ দাউ দাউ করে জ্বলছে আগুন। শনিবার রাতে বামনগোলা ব্লকের পাকুয়াহাটের সদর এলাকা স্টাইল বাজারের পাশে নতুন একটা তিনতলা বিল্ডিং তৈরি হয়েছে। সেখানেই রয়েছে তৃতীয় তলার ছাদে রাখা ছিল স্যান্টারিং এর কাঠ। সেখানেই শনিবার নটা নাগাদ হঠাৎ দাউ দাউ করে জ্বলে ওঠে। স্থানীয় বাসিন্দারা দেখতে পেয়ে ছুটে আসে ঘটনাস্থলে। এই ঘটনাকে ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বামনগোলা থানার পাকুয়াহাট ফাঁড়ির পুলিশ। খবর দেওয়া হয় দমকলে। পাকুয়াহাট ফাঁড়ির পুলিশ ও স্থানীয় বাসিন্দারা মার্শাল চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। পরে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে আসে। আগুন পুরোপুরিভাবে নিয়ন্ত্রণে আসে প্রায় সাড়ে দশটা নাগাদ। যদি এখনো পর্যন্ত কিভাবে আগুন লাগলো তা জানা যায়নি। যদিও এই বিল্ডিং এর মালিকদের বাড়ি জানা গিয়েছে বুলবুল চণ্ডী।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio,
রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।